আমি যে মসজিদের খাঁদে মাসি সেই মাজার মসজিদকে ভাঙ্গার কথা যদি কেউ বলে যে একজন কেউ করেছে আবেদন সেই কথার বিপরীতে আমি এই কথাই বলবো রবাহি হে এই ঘরের একজন মালিক আছেন তিনি এটা রক্ষা করবেন সাউল আমাকে জানানো হয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি হচ্ছেন এটার কাস্টোডিয়ান এটার অভিভাবক এবং বিচারপতিবৃন্দরা এটার বিষয়ে একমত যে এই আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই এই মসজিদ মাজার যেমনটি আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ আর আমি সুযোগ পেয়েছি হিসেবে আপনাদেরকে বলতেছি যে আমি এখানে কাজ করি হিসেবে বলছি না খুবই স্বচ্ছ এবং সুন্দরভাবে বিচার প্রতিবৃন্দের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা চলে এখানে লাখ লাখ টাকা দান ওঠে কিন্তু এটার অত্যন্ত স্বচ্ছ অডিট হয় হিসাব আছে এবং স্বচ্ছতার সাথে পরিচালিত হয় প্রত্যেক দিন তিনশোর মতো গরিব মানুষ এখানে খাইতে পায় আলহামদুলিল্লাহ আবার কি যে এখানে যে টাকা পয়সা হয় গরিব ছাত্রদেরকে সাহায্য করা হয় এখানে মাদ্রাসা পরিচালনা করা হয় ওখানে দুস্থ মানুষের মধ্যে শীতের সময় কম্বল বিতরণ করা হয় দুস্থ মানুষের চিকিৎসা সেবা দেওয়া হয় এবং অত্যন্ত সম্মানিত এবং সৎ বিচারপতিগণ এটাকে বিচারপতিদের সুপারভিশনে এটা চলে স্বচ্ছভাবে সুন্দরভাবে চলে এটা একটা আইডল বলা যেতে পারে মাজার পরিচালনার ক্ষেত্রে এটা একটা মসজিদ পরিচালনার ক্ষেত্রে এটা একটা অনুপম দৃষ্টান্ত বলা যেতে পারে সুতরাং আমরা কেউ কেউ মনে করেন যে সিজদা হয় কিনা ভাই মাজারে যদি সিজদা কেউ দিতে চায় আমরা তো প্রত্যেক জুমায় ওইখানে ঘুষানো হয় মাজারে সিজদা হবে না মধ্যে লেখা আছে মাজারের কেউ সিজদা দিবে না তারপরে যদি কেউ দিয়ে দেয় তাকে বাধা দেওয়া হয় এখন কোনো ভুল কাজের জন্য আমরা কি মসজিদ ভেঙে ফেলবো আর ওইটা তো এখানে হয় না ওখানে শরীয়ত বিরোধী কোনো কাজ হতে দেওয়া হয় না আলহামদুলিল্লাহ আর প্রথমেই এসে আমাকে এখানকার প্রিন্সিপাল সাহেব জিজ্ঞেস করলেন যেখানেই যাচ্ছি লোকজন জিজ্ঞেস করছে কেউ ফোন দিচ্ছে কেউ আমাকে মেসেজ করতেছে যে কি হচ্ছে আপনার মসজিদে হ্যাঁ এখান বাচ্চারা হয়তো না সচেতন সবাই জানেন যে একটা কেউ একজন আবেদন করেছে ওইখানকে মাজার মসজিদটাকে এই জায়গা থেকে সরাইয়ে দিতে হবে এরকম একটা আবেদন করছে তাহলে আমাকে যখন কেউ জিজ্ঞেস করেন যে আপনি কি বলেন আমি বলতে চাই মিলায়দুল নবীর মাসে রসুল্লাহ দাদার বাসায় বলতে চাই আমার বক্তব্য এখানেই শেষ যেমনটা তিনি বলেছিলেন ঘটনাটা কী ছিল বলে জন আব্রাহা আসছে সকল ওনার উটগুলা নিয়ে গেছে উনি তার সাথে দেখা করতে গেছেন তার নিয়ম ছিল সে যেহেতু মহারাজা বড় বাদশাহ অনেক কিছু আসনে বসে আর তার বাকি যারা এরা মাটিতে চাটাইয়ের মধ্যে বসেন কিন্তু আব্দুল মুতালিব যখন প্রবেশ করলেন তার মধ্যে যে তার জালালিয়ত দেখলো তার চেহারের উজ্জ্বল্য দেখে তার ব্যক্তিত্ব দেখে সে দাঁড়ায় গেল এবং তার পাশে এনে দাঁত বসাইল আলহামদুলিল্লাহ আর যখন বললো আপনি কী কাজে আসছেন তিনি বলছেন আমার উঠগুলো আপনার লোকজন ধরে নিয়ে আসছে আমাকে এটা দিয়ে দেন সে আব্রাহা বিস্মিত হয়ে বলল আপনাকে দেখে যেরকম মনে করছিলাম যে বড় নেতা কৌমের সর্দার যে সম্মান দিলাম বুঝলাম না আসলেন আপনি আপনার উঠের জন্য কোথায় তোমরা যে ঘরের দিকে মুখ করে ইবাদত করো তোমাদের এবাদত খানা ভাঙতে আসছি এটা নিয়ে কি কোনো কথা বলো না তোর তিনি কি বলছিলেন সব আলেম জানেন তিনি কি বলছেন ইন আনা রব্বুল ইবিল আমি হচ্ছি আনা রব্বুল ইবিল আমি ইবিলের মানে এই উঠের আমি হচ্ছি পরিচালক এটার মালিক হচ্ছে আমি অলিল ভাই তো রাহমি হে আর এই ঘরের একজন মালিক আছেন তিনি তাকে রক্ষা করবেন আল্লাহ রক্ষা করছেন কিনা বলনা করছেন কিনা আব্রাহার ঘটনা আল্লাহ রক্ষা করছেন কিনা আবাবিল রক্ষা করছেন সুতরাং আমি যে মসজিদের খাঁদে মাসি সেই মাজার মসজিদকে ভাঙ্গার কথা যদি কেউ বলে যে একজন কেউ করেছে আবেদন সেই কথার বিপরীতে আমি এই কথাই বলবো বাই হে এই ঘরের একজন মালিক আছেন তিনি এটা রক্ষা করবেন ইশাল তারপরেও যেহেতু কেউ কেউ রেকর্ড করতেছেন আর আমাদের সমাজে বা বাংলাদেশে মনে এটা একটা টেনশন তৈরি হয়েছে আমি নিজেও চিন্তিত ছিলাম কিন্তু আমি আমি নিজেও এটা নিয়ে ছিলাম বিস্মিত হওয়ার মতো ঘটনা যে বাংলাদেশে মসজিদ বদলায় ফেলতে হবে কোনো অজুহাতে সন্ত্রাসী হামলা হবে মসজিদ থেকে মাজার থেকে এই অজুহাত দিয়া মসজিদ বদলায় দিতে হবে এইরকম কোনো প্রস্তাব দিন কেউ করছে কখনো হয় নাই এমনকি আমরা যে যুগকে ধর্মনিরপেক্ষতার যুগ জানতাম যে যুগকে ফেঁসিবাদের যুগ বলা হচ্ছে সেই যুগেও তো এই কাণ্ড ঘটে নাই সুতরাং আমরা মনে করি যে এটা একটা ষড়যন্ত্র এই সরকারকে দেশকে অস্থিতিশীল করার জন্য আর আমি যেটা বলতে চাই যারা কষ্ট পাচ্ছেন যারা চিন্তিত আছেন তাদের জন্য কালকে আমার একজন জাস্টিসের তাতে দেখা হলো এবং আমাকে অফিস থেকে ফোন দিয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে এই এই যে আবেদন যেটা এটা একজন ব্যক্তিমাত্র হ্যাঁ অনেক আছে এরকম ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে না একটা কিছু করলে নাম হবে বা কেন করেছে আবার মুসলমান নাম সব কি মুসলমান আমরা তো চিনি না তাকে কে এটা করেছে যে করেছে তার কী উদ্দেশ্য সেটা আমরা জানি না তবে এটা আসার কথা হচ্ছে আমাকে জানানো হয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি হচ্ছেন এটার কাস্টোডিয়ান এটার অভিভাবক এবং বিচারপতিবৃন্দরা এটার বিষয়ে একমত যে বিচারপতি বিচারপতিবৃন্দ এটা নিয়ে একমত হয়েছেন যে এই আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই এই মসজিদ মাজার যেমনটি আছে তেমনই থাকবে ইশালদুলিল্লাহ আর আমি সুযোগ পেয়েছি হিসেবে আপনাদেরকে বলতেছি যে আমি এখানে কাজ করি হিসেবে বলছি না খুবই স্বচ্ছ এবং সুন্দরভাবে বিচার প্রতিবৃন্দের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা চলে এখানে লাখ লাখ টাকা দান ওঠে কিন্তু এটার অত্যন্ত স্বচ্ছ অডিট হয় হিসাব আছে এবং স্বচ্ছতার সাথে পরিচালিত হয় প্রত্যেক দিন তিনশোর মতো গরিব মানুষ এখানে খাইতে পায় আলহামদুলিল্লাহ আবার কি যে এখানে যে টাকা পয়সা হয় গরিব ছাত্রদেরকে সাহায্য করা হয় এখানে মাদ্রাসা পরিচালনা করা হয় ওখানে দুস্থ মানুষের মধ্যে শীতের সময় কম্বল বিতরণ করা হয় দুস্থ মানুষের চিকিৎসা সেবা দেওয়া হয় এবং অত্যন্ত সম্মানিত এবং সৎ বিচারপতিগণ এটাকে বিচারপতিদের সুপারভিশনে এটা চলে স্বচ্ছভাবে সুন্দরভাবে চলে এটা একটা আইডল বলা যেতে পারে মাজার পরিচালনার ক্ষেত্রে এটা একটা মসজিদ পরিচালনার ক্ষেত্রে এটা একটা অনুপম দৃষ্টান্ত বলা যেতে পারে সুতরাং আমরা কেউ কেউ মনে করেন যে সিজদা হয় কি না ভাই মাজারে যদি সিজদা কেউ দিতে চায় আমরা তো প্রত্যেক জমায় ওখানে ঘুষানো হয় মাজারে সিজদা হবে না মাজারের মধ্যে লেখা আছে কেউ সিজদা দিবে না তারপরে যদি কেউ দিয়ে দেয় তাকে বাধা দেওয়া হয় এখন কোন ভুল কাজের জন্য আমরা কি মসজিদ ভেঙে ফেলবো আর ওইটা তো এখানে হয় না ওখানে শরীয়ত বিরুদ্ধে কোনো কাজ হতে দেওয়া হয় না আলহামদুলিল্লাহ আমি এই সুযোগ নিলাম আপনাদেরকে যেহেতু যেখানেই যাই আমাকে ফোনে মেসেজে সকলেই প্রশ্ন করছেন এই জন্য আমি এই কথাটা বললাম যে সকলের উদ্দেশ্যে আমি বলছি যে অবশ্যই আমরা বিশ্বাস করি এই দেশে মসজিদ ভাঙ্গার সাহস কোনো ব্যক্তি কোনো দল কোনো প্রতিষ্ঠান কোনো সরকারও করতে পারবে না ইনশাআল্লাহ যদি এটার কোনো উদ্যোগ কেউ নেয় এদেশের মানুষ ফুসে উঠবে ইনশাআল্লাহ বা ফুসে উঠেছে ইতিমধ্যে যাই হোক এটা লম্বা কথা আমি হাইকোর্টের মসজিদেও বলেছি আপনাদেরকেও সান্ত্বনা দিলাম যেখানেই যাচ্ছি একই কথা আমি শুনছি যে আপনাদের মসজিদ আজার মসজিদের কি হচ্ছে ওটা নাকি ভেঙে ফেলবে ওটা কি মাংতে পারবে কি বলে মানতে পারবে এবং আমাদের যারা এটার পরিচালক তারাও এটার সাথে একমত না এবং এটার কার্যক্রম চলছে একশো কোটি টাকার প্রজেক্ট মসজিদের কাজ চলতেছে খুব রিসেন্টলি এটা উদ্বোধন হবে প্রথম তালার কাজ শুরু শেষ হয়ে যাবে এরকমই আমাকে জানানো হয়েছে সুতরাং আমরা এটা নিয়ে আশা দেখতে চাই যে এটা সব কিছু ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ তো যাই হোক মিলাদুল নবীর এই সবাই আমি ফাঁকেই কথা বললাম